সান্ধ্যকালীন মাস্টার্স কোর্স বাতিলের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ হামলা করেছে। একই সাথে শিক্ষার্থীদের ওপর পুলিশের রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপের ঘটনায় অর্ধশত আহত হয়েছে। এদের মধ্যে আঠারো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুপুর পৌনে বারোটার দিকে ক্যাম্পাসে ছাত্রলীগ মিছিল নিয়ে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান করা বিক্ষোভরত শিক্ষার্থীদের উপর ককটেল ও ফাঁকা গুলি ছোড়ে বলে জানা যায়। এতে আন্দোলনরত শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পালাতে গেলে পুলিশও শিক্ষার্থীদের উপর পুনরায় ফাঁকা গুলি, টিয়ারশেল ও রাবার বুলেট ছুড়ে। এ সময় ক্যাম্পাসে দুটি ককটেল বিস্ফোরিত হয়, তবে তাতে কেউ হতাহত হয়নি। ক্যাম্পাসে এখনও উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। আন্দোলনকারীদের দাবি, শিক্ষাকে বাণিজ্যিকীকরণের লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে সান্ধ্যকালীন মাস্টার্স কোর্স চালু করা হয়েছে। তবে এসব কোর্স বাতিলের দাবিতে ষোলো জানুয়ারি থেকে প্রতিবাদ সমাবেশ শুরু করে শিক্ষার্থীরা। সর্বশেষ পরিস্থিতি জানতে আমরা এখন সরাসরি কথা বলছি।
কিছুক্ষণ আগেও আমি ক্যাম্পাস ঘুরে এসেছি এবং সেখানে দেখেছি পুলিশের এপিসি ভ্যান থেকে ক্যাম্পাসে টহল দেওয়া হচ্ছে এবং বিভিন্নভাবে তারা ফাঁকা গুলি ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা চলছে। তবে এই মুহূর্তে আমরা যেটা বলতে পারি যে ক্যাম্পাসের সার্বিক অবস্থা খুব থমথমে অবস্থা বিরাজ করছে। আমি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর মোহাম্মদ মিজানুদ্দিনের সঙ্গে কথা বলেছি। উনি বলেছেন যে এই যে সাধারণ শিক্ষার্থীদের যে দাবি যে বিভিন্ন বর্ধিত বেতন বেতন এবং ফি সেসব তারা প্রত্যাহার করে নিয়েছেন। আর সান্ধ্যকালীন কোর্স যেটা চালু চালু করতে যাচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তারা বলছেন যে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই ধরনের কোর্স চালু আছে এবং এতে সাধারণ শিক্ষার্থীদের লেখাপড়া কোনো ব্যাঘাত ঘটবে না। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বলছে যে সেই কোর্স বাতিল করতে হবে, নাহলে তারা আন্দোলন চালিয়ে যাবেন।